Gemini image টিউটোরিয়ালে আপনাদের স্বাগতম। এই ধরনের ফটোগুলো কিন্তু এখন সোশ্যাল মিডিয়াতে খুবই ভাইরাল এবং খুবই ট্রেন্ডিংয়ে আছে। তো আপনি চাইলে এই ধরনের একটা ফটো খুব সহজে তৈরি করতে পারবেন। তা আজকের ভিডিওতে আমি সম্পূর্ণ প্রসেসটি দেখিয়ে দিচ্ছি। তো চলুন দেখি new trending AI photo editing with nano banana AI free tool. এই ধরনের ছবি করতে হলে আমাদের প্রথমেই প্লে স্টোর থেকে জেমিনি অ্যাপটি ওপেন করতে হবে। তা আমি কম্পিউটার থেকে দেখাবো। তো মোবাইলে এবং কম্পিউটারে একই সিস্টেম। ওপেন করার পর মোবাইলের ইন্টারফেস এবং কম্পিউটারের যে ইন্টারফেস একই রকম। তো আমরা কম্পিউটারের যে কোনো ব্রাউজার থেকে টাইপ করব জেমিনি, এন্টার দেব। তারপর প্রথম যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন আমাদের এই ওয়েবসাইটে ক্লিক করতে হবে। তো আমাদের সামনে এইরকম একটি ইন্টারফেস শো হবে, মোবাইলেও একই রকম। এরপর আমাদের প্লাস আইকনে ক্লিক করতে হবে, অথবা উপরের দিকে এই যে দেখতে পাচ্ছেন nano banana, এখানেও যদি আমরা ক্লিক করি তো আমাদের ইমেজের একটি অপশন আসবে। তো আমরা প্লাস আইকনে ক্লিক করছি এবং আপলোড ফাইলস এই অপশনে ক্লিক করছি। মোবাইল হলে আমাদের গ্যালারিতে নিয়ে যাবে। তো আমরা কম্পিউটারে ক্লিক করার কারণে আমাদের কিছু ফোল্ডার শো করছে। এখন আমরা যেই ফটোর মতন আমরা করতে চাচ্ছি সেই ফটোটি যেই ফোল্ডারে রয়েছে সেই ফটোটি খুঁজে বের করতে হবে। তো আমি পূর্বেই একটি ফটো ডাউনলোড করে রেখেছি। আপনারা গুগল থেকে চাইলে আপনি যেই ক্যাটাগরি যেই স্টাইলে ছবি ক্রিয়েট করতে চান সেই স্টাইলের একটি কোনো মডেলের ছবি ডাউনলোড করে নিতে পারেন। তো আমি আমার ছবিটি ডেস্কটপে রেখেছি। ডেস্কটপ থেকে আমি ধরুন এই যে মডেল 2 এই স্টাইলটি আমি এখান থেকে নিয়ে নিলাম এবং এখান থেকে ওপেন করলাম। ওপেন করলে আমাদের ছবিটি এখানে পেস্ট হয়ে যাবে। এখন আমাদের এখানে একটি প্রম্পট লিখতে হবে। তা আমরা একটা প্রম্পট পূর্বেই লিখে রেখেছি। আমি প্রম্পটটি আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, আপনারা চাইলে সেখান থেকে কপি করে নিতে পারেন অথবা আপনারা এখান থেকেও স্ক্রিনশট নিতে পারেন। তো আমার এই প্রম্পটটি এখান থেকে আমি এখানে এটা কপি করলাম, Ctrl+C copy করার পরে প্রম্পটটি এখানে আমি পেস্ট করে দিলাম, Ctrl+V। তারপরে দেখুন এখানে প্রম্পটের এখানে একটি নাম রয়েছে, এখানে আমি আমার নাম দিয়েছি, আপনারাও আপনাদের নামটি দিয়ে দিবেন। অর্থাৎ এই যে নাম, এই নামটি আপনার ক্যাপিটাল লেটার লিখতে হবে। তা আমি এই জন্য এই লার্জ শব্দটি কেটে দিচ্ছি। তারপরে এখানে আপনার ফেসবুক বা ইনস্টার যে ইউজার নেম রয়েছে সেই ইউজার নেমটি দিবেন। তা আমি আমার ইউজার নেমটি এখানে দিয়েছি, এটা স্মল লেটারে দিতে হবে, এই জন্য আমি এখানে স্মল কথাটি কেটে দিচ্ছি, আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি এখানে এটি রেখেছি। এরপরে আমাদের এই যে সেন্ড যে বাটনটি রয়েছে এই সেন্ড বাটনে ক্লিক করতে হবে। তা আমি সেন্ড বাটনে ক্লিক করে দিলাম।
তারপর কিছুক্ষণ লোড নেবে এবং আমাদের যে ইমেজটি তৈরি করে দিবে। তো দেখুন আমাদের ইমেজটি কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এখন আমাদের ইমেজটি সেভ করতে হবে। মোবাইলে যদি আমরা সেভ করি বা ডাউনলোড করি, সেক্ষেত্রে আমাদের মোবাইলের গ্যালারিতে এটা সেভ হবে। আর এখানে যদি আমরা এখান থেকে ডাউনলোড করি, তাহলে আমাদের কম্পিউটারের যে ডাউনলোড ফোল্ডার রয়েছে সেই ডাউনলোড ফোল্ডারে গিয়ে সেভ হবে। তো সেখান থেকে আমাদের ছবিটি আমরা চাইলে যে কোনো সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারি। এরকম আরও ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করুন যেন অন্যরা এভাবে ছবি তৈরি করতে পারে। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি।